আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি আজকে সাফারি পার্কে। তো আপনাদের নিয়ে ঘুরবো, আপনারা শুধু আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে নিয়ে সাফারি পার্কে ঘুরে দেখবো আমরা সাফারি পার্কে কি আছে। তো আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখেন আমাদের সিদ্দিক ভাই বোতল কাঁধে নিচ্ছে, এখন টিকিট কাটতেছে।
তো বন্ধুরা, চলে আসলাম সাফারি পার্কের টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো বন্ধুরা, এখানে আমরা এখন টিকিট কাটবো, 4টি টিকিট কাটবো আমরা চারজনের জন্য। আরেকটি কথা বলে রাখি, এখানে 4 বছরের নিচে বাচ্চাদের টিকিট একদম ফ্রি, 4 বছরের উপরে যে বয়সগুলো রয়েছে তাদের জন্য 50 টাকা। গাইজ, আমাদের টিকিট সংগ্রহ করা শেষ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ঘোড়া অনেক দাঁড়িয়ে আছে। এটি কিসের জন্য আমি আপনাদেরকে বলে দেই। এটি হয়েছে ছোট ছোট বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং ছোট ছোট বাচ্চাদেরকে ঘোড়ার উপরে, ঘোড়ার পিঠে উঠিয়ে হাঁটানোর জন্য। তো প্রত্যেকটি ঘোড়ার উপরে ওঠার জন্য প্রত্যেকটি বাচ্চাদের জন্য 50 টাকা করে দিতে হয়। এটা আসলে একটি সুন্দর একটি দৃশ্য বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং বাচ্চাদেরকে উপভোগ করার জন্য। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা চলে আসলাম সাফারি পার্কের মেইন গেটের সামনে। এখানে দেখতেই পারছেন গেটের উপরে সুন্দর করে লেখা আছে গাজীপুর সাফারি পার্ক, অনেক স্পষ্টভাবে লেখা আছে gazipur safari park. এটা হলো প্রবেশ পথ। এখন আমরা সেই গেট দিয়ে প্রবেশ করব ভিতরে, পার্কের ভিতরে প্রবেশ করব। আর আমরা পার্কের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা শুধু আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো গাইজ, দেখতেই পারছেন আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো প্রবেশ করার সাথে সাথে দেখবেন পার্কের ভিতরে অনেকগুলো গেট রয়েছে। আপনি যে কোনো গেটে দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন, আপনি যে কোনো গেট দিয়ে আপনি অনেক জায়গায় যেতে পারবেন। তো গাইজ, আমরা আসছি ঈদের পরের দিন, এই জন্য মানুষ দেখেন প্রচুর পরিমাণ মানুষ, পুরো পার্কটা ভর্তি মানুষ। মানুষের জন্য ভিডিও করতে পারতেছি না, ভালো করে ভিডিও শুট করতে পারতেছি না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে এটা জানি কি যেন বানিয়ে রেখে দেওয়া হয়েছে, আমি সঠিকটা জানি না। আসলে পার্কের সৌন্দর্য বজায় রাখার জন্য এটাকে ময়লার ডাস্টবিন হিসাবে এটাকে ব্যবহার করতে হয়। যে কোনো কাগজ বা টিস্যু সেটার ভিতরে ফেলতে হবে। তো গাইজ, দেখতেই পাচ্ছেন আমাদের বড় ভাই সিদ্দিক ভাই ওটার সাথে বলে একটি ছবি তুলবে, একটি সেলফি উঠাবে, তাই আমি তাকে একটি সুন্দর করে সেলফি উঠিয়ে দিলাম। তো গাইজ, ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে ভিডিওটি আমি আর বড় করব না, ভিডিওটির বাকি অংশ দেখবেন পরবর্তী পর্বে।